সদস্যদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ দিয়েছেন এবং এই সমাজ ও সোসাইটির কল্যাণে আমার সামর্থ্য অনুযায়ী কিছু কাজ করার সুযোগ দিয়েছেন। যদিও ব্যক্তিগতভাবে আমার অনেক সীমাবদ্ধতা রয়েছে, তবুও বিগত প্রায় 20 বছর যাবৎ এলাকার সম্মানিত মুরব্বীদের উৎসাহ ও আপনাদের ভালোবাসা আমাকে এলাকাবাসীর উন্নয়নে নিবেদিত হয়ে কাজ করার অনুপ্রেরণা জুগিয়েছে। আপনারা অনেকে অবগত আছেন যে বিগত একটি সরকারের সময়কালে শুধুমাত্র একটি বিশেষ পরিবারের সদস্য হওয়ার কারণে আমাকে নানা রকম নিপীড়নের মুখোমুখি হতে হয়েছে এবং আমি বিভিন্নভাবে জুলুমের শিকার হয়েছি। তবুও আমি কখনো আপনাদের থেকে বিচ্ছিন্ন হইনি, বরং নানা প্রতিকূলতার মাঝেও আপনাদের পাশে থাকার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে গেছি। আমাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমি সর্বদা চেষ্টা করেছি এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, মশক নিধন এবং সদস্যদের যে কোনো প্রয়োজনে সক্রিয়ভাবে ভূমিকা রাখা। আমি আপনাদেরকে আরও ধন্যবাদ জানাই যে গত 28শে ডিসেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত নির্বাচনে আপনারা আমাদের পূর্ণ প্যানেলকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন। এই জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা যারা নির্বাচিত হয়েছি এবং যারা অন্য প্যানেল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন কিন্তু নির্বাচিত হননি, ওনারাও এই সমাজে উন্নয়ন ও কল্যাণ নিয়ে ভাবেন এবং তাদেরও এই সমাজের জন্য কিছু করার আন্তরিকতার কোনো অভাব নেই। তারা ইচ্ছা রয়েছে কাজ করার। অনেকে এই সোসাইটির উন্নয়নে অবদান রাখতে আগ্রহী, আর যেহেতু আগ্রহীর সংখ্যা অনেক, তাই তাদের মধ্য থেকে বাছাই করে একটি সাংগঠনিক প্রক্রিয়া হিসাবে নির্বাচন পরিচালিত হয়। আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই, বরং আমরা সবাই একে অপরের প্রতিবেশী। এই বিশ্বাস ও উপলব্ধি থেকে আমি আমার কার্যক্রম পরিচালনা করে থাকি। আমি এখানে উপস্থিত সকলের কাছে বিনীত দোয়া প্রার্থনা করছি যেন ভবিষ্যতে আমি এই তিনটি চেতনা, আন্তরিকতা, ঐক্য, কল্যাণবোধকে ধারণ করে কাজ করে যেতে পারি।
আপনারা সকলে অবগত আছেন যে আমাদের এলাকার শিশুদের খেলার জন্য আলাদা কোনো মাঠ নেই, বেশিরভাগ রাস্তায় কোনো ফুটপাত নেই, ফুটপাতের অভাব। ফলে মসজিদগামী মুসল্লিদের যাতায়াত, বয়স্কদের চলাচল এবং নারী ও শিশুদের নিরাপত্তার স্বার্থে আমরা এলাকায় ইঞ্জিন চালিত রিক্সা বন্ধ রেখেছি। কিন্তু কিছুদিন আগে আমাদের এই সন্তান সম ফারদিন আহমেদ ইঞ্জিন চালিত একটি রিক্সা নিয়ে এলাকায় প্রবেশের সময় দারোয়ানের নিষেধ করলেও একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়। যেহেতু তিনি আমাদেরই সন্তান এবং প্রতিবেশী, তাই আমরা ঘটনাটি একটি মীমাংসা চেয়েছিলাম সমঝোতার ভিত্তিতে। যদিও দীর্ঘদিন তারা সমিতির অফিস তালাবদ্ধ রেখেছে, আমরা অনেক চেষ্টা করেও আমাদের সমিতির কার্যক্রম চলমান রাখার জন্য কাজ করে গেছি। এলাকার নিরাপত্তা, বর্জ্য ব্যবস্থাপনা, মশক নিধন সহ কোনো কার্যক্রমে আমরা থমকে যেতে দেইনি। তবুও আমরা বুঝতে পারছি না, হয়তো কোনো অজানা কারণে কিংবা কোনো ব্যক্তিগত আক্রোশের থেকে এখনও তারা বিষয়টি সমাধান করছে না। সম্প্রতি সমাজ কল্যাণ অধিদপ্তরে তারা আমাদের নাম সহ, আমার নাম সহ আরও কয়েকজনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করছেন, যেখানে বলা হয়েছে আমরা নাকি বিগত সরকারের সহযোগী ছিলাম। একটু আগে আমি আপনাদেরকে বলেছি, আমার গায়ে একটা বিশেষ ফ্যামিলির ট্যাগ লাগানো আছে, যা আমার গত 17 বছর এটাকে আমাকে বহন করতে হয়েছে। আজ আবার আমাকে বৈষম্য, মানে আওয়ামী লীগের ট্যাগ লাগানো হচ্ছে। এটা কিসের আলামত, আপনাদের উপরেই ছেড়ে দিলাম। যেখানে